পশ্চিমবঙ্গের প্রথম কোনো এক পঞ্চায়েতের উদ্যোগে রেকর্ড সংখ্যক চক্ষু ও দেহদানে অঙ্গীকারবদ্ধ হলেন মানুষ, যা চিকিৎসা ক্ষেত্রে উন্নতিতে বিশেষ দৃষ্টান্ত স্থাপন করল। চলুন জেনে নিই কোথায় ঘটল এমন ঘটনা। নদিয়ার শান্তিপুর ব্লকের ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত। এই পঞ্চায়েত ও শান্তিপুর মর্মি নামে এক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে আজ চলছিল মরণোত্তর চক্ষু ও দেহদানের অঙ্গীকারবদ্ধ হওয়ার এক শিবির। ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েত অনুষ্ঠিত এই শিবিরে মোট 181 জন মরণোত্তর কর্নিয়া দানে অঙ্গীকারবদ্ধ হলেন আর 10 জন মরণোত্তর দেহদান করেন। পশ্চিমবঙ্গের এই প্রথম কোনো পঞ্চায়েত এই উদ্যোগ নিল বলে দাবি উদ্যোক্তাদের। এদিনই এই পঞ্চায়েত এলাকায় এক ব্যক্তির মৃত্যু হয়। পঞ্চায়েতের উদ্যোগে শান্তিপুরের মর্মী সেই ব্যক্তির কর্নিয়া সংগ্রহ করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট উত্তর পশ্চিমের বিধায়ক পার্থ সারথী চট্টোপাধ্যায়। কলা ও ভাস্কর্য শিল্পকলায় ভারতে প্রথম হওয়া তন্ময় চৌধুরীকে বিধায়ক সম্মাননা প্রদান করেন এই অনুষ্ঠানে। পঞ্চায়েতের পক্ষ থেকে চক্ষু ও দেহদানে অঙ্গীকারবদ্ধদের উলুধ্বনি সহকারে ফুল চন্দন দিয়ে বরণ করা হয়। যারা অঙ্গীকারে স্বাক্ষর করছেন তাদের নিয়ে পঞ্চায়েত বড় সিদ্ধান্ত নিয়েছে। দেখুন আজকের সেখানকার চিত্র এবং কি বলছেন বিধায়ক ও উদ্যোক্তারা শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
হ্যাঁ, মরণোত্তর দেহদান করলাম কেননা আমি জানি যে আমার এই দেহ মৃত্যুর পরে আমার কাছে কোনো মূল্য নেই। অতএব সেই দেহ যদি অন্য কারো কাজে লাগে তার জন্য আমি নিজেকে ধন্য মনে করব। এই মনে করে আমি আজকে মরণোত্তর দেহদান করে গেলাম।
কি নাম আপনার?
আমার নাম দয়ালচন্দ্র বসাক, বাড়ি ফুলিয়া টাউনশিপ।
বাড়ি কোথায়?
আজকে ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত তারা মরণোত্তর চক্ষুদানের আয়োজন করেছিল। মরমী তাদের সঙ্গে সহযোগিতা করছে, মরমী তারা এটাকে ইয়ে করছে। এবং তার পাশাপাশি তন্ময় চৌধুরী, যে ফুলিয়ারই ছেলে এবং ফুলিয়া শিক্ষায়তনের ছাত্র, সে ভাস্কর্যতে কলা বিভাগে ভাস্কর্যতে প্রথম হয়েছে, ন্যাশনালে জাতীয় পুরস্কার পেয়েছে। তাই খুব স্বাভাবিকভাবে তাকে একটু ফেলিসিপেট করা হলো। এবং আমি বিধায়ক হিসাবে, এলাকার বিধায়ক হিসেবে আমি অত্যন্ত গর্বিত যে আমার এলাকার এরকম একটা মানে কলা শিল্পী, সে আরও বেশি উঠবে বা বেশি আরও অনেক দূরে তাকে যেতে হবে, সেই জন্য তাকে একটু সম্বর্ধনা দেওয়া হলো। আমি অত্যন্ত নিজেকে গর্ববোধ করছি।
ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আজকে মরণোত্তর চক্ষুদান ও দেহদানের অঙ্গীকার কর্মসূচি সেটি নেওয়া হয়েছিল এবং ইতিমধ্যেই বহু মানুষ তারা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক, তারা মরণোত্তর চক্ষুদান করছেন, দেহদান করছেন। আমরা সকলকেই ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি, শুভেচ্ছা জানাচ্ছি। এবং ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত ইতিমধ্যেই দুটি সিদ্ধান্ত গ্রহণ করেছে।
প্রথমটি হচ্ছে, আজকের এই মরণোত্তর চক্ষুদানে যারা চক্ষুদান করছেন, আমরা চাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর তাদের ভালো রাখুন, দীর্ঘায়ু প্রদান করুন। কিন্তু আমরা তো প্রত্যেকেই মরণশীল, একদিন সকলকেই যেতে হবে। ফলে যারা চক্ষুদান করলেন তাদের মৃত্যুর পরে তাদের মরদেহ নিয়ে যাওয়ার জন্য শ্মশান পর্যন্ত, বাড়ি থেকে শ্মশান পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য আমাদের যে স্বর্গরথ পরিষেবা আছে, সেই স্বর্গরথ পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়। যে ঘোষণা রাখতে চাই যে এই চক্ষুদান যারা করছেন তাদের শবদেহ সৎকার করবার জন্য যে খরচ, সেই খরচ বহন করবে ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত। আমাদের তৃতীয় ঘোষণা হচ্ছে যে যারা মরণোত্তর দেহদান করছেন তাদের মরদেহ যে হসপিটাল রিসিভ করবে আর কি গ্রহণ করবে, সেই হসপিটাল পর্যন্ত পৌঁছে দেওয়ার সম্পূর্ণ খরচ বহন করবে ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত। ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় সদস্য সদস্যা, প্রধান, উপপ্রধান সহ পঞ্চায়েত সমিতির যারা সদস্য আছেন তারা সকলে মিলেই এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আগামী দিনে আমরা স্বর্গরথ পরিষেবা তাদেরকে বিনামূল্যে দেব এবং তাদের মরদেহ সৎকারের জন্য যে খরচ, সেই খরচও ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত বহন করবে। এবং আমরা চাই ফুলিয়ার সর্বস্তরের নাগরিক আমাদের এই সামাজিক যে আন্দোলন, সেই সামাজিক আন্দোলনে সামিল হন, সকলে আসুন এবং মরণোত্তর চক্ষুদান এবং চিকিৎসা বিজ্ঞানের উন্নতির স্বার্থে মরণোত্তর দেহদান আপনারা করুন, এই আবেদনটুকু রাখছি। চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।